এনসিপির অফিসের সামনে awamileague যে খেল দেখাইছে ভাই, এই খেলে সরকার আরো অ্যালার্ট হয়েছে। সরকারের মধ্যে টেনশন তৈরি হচ্ছে যে আসলে কি হতে যাচ্ছে। হঠাৎ করে মার্কেটে আওয়ামী লীগের অনেকটা সুসময় আমরা বলতে পারি যে দেখা যাচ্ছে।
ইউনূস কিভাবে যাচ্ছে এবং মাননীয় প্রধানমন্ত্রী কোন পরিস্থিতিতে কিভাবে দেশে ফিরবেন? যমুনার বারান্দায় মিছিল পৌঁছে গেছে, কোনো কেরামতি করে শেষ রক্ষা হবে না। যে ইতিমধ্যে প্রায় 15 লক্ষের উপরে আমাদের কর্মী, নেতা কর্মী সমর্থক অবস্থান নিয়েছে।
ভারত ছক আঁকছে আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে কি করে আবারও ফেরত পাঠানো যায় বা নির্বাচনে অংশগ্রহণ করানোর মতো একটা প্রেক্ষাপট তৈরি করা যায়।
এখন ইন্ডিয়া শেষ মরণ কামড় বাংলাদেশে দিবে, এটা লিখে রাখুন। সর্বোচ্চ পর্যায়ে বৈঠক চলতেছে, আর্মিদের বৈঠক চলতেছে, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের সাথে কথা হচ্ছে, ডক্টর ইউনূসকে চাপ দেওয়া হচ্ছে এবং একটি শীতল সম্পর্ক রাখা হয়েছে।
দর্শক, গতকালকে থেকে আবারও awamileague ছাত্রলীগের ব্যাপক শোডাউন আমরা ঢাকায় দেখতে পাচ্ছি। অন্তত তিন ধরনের খবর এই মুহূর্তে আসছে। এরই মাঝে awamileague তাদের তৎপরতা চালাচ্ছে। কি হলো গতকালকে থেকে আজকে পর্যন্ত ঢাকায় রাজধানীতে অন্তত পাঁচটি জায়গায় ঝটিকা মিছিলের ঘটনার খবর আমরা দেখছি।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে ফেরানো এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য ভারত একটা ছক কষেছে। দর্শক, কি সেই ছক তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। এছাড়াও দর্শক, ভারত কিন্তু সকল প্রস্তুতি শেষ করে ফেলেছে। তো প্রিয় দর্শক, ভারত কি এবার বাংলাদেশে ইউনূস সরকারকে সরিয়ে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে প্রত্যাবর্তন করার সকল প্রস্তুতি কি শেষ করে ফেলেছে? এছাড়াও অনেক বিশ্লেষক বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina অথবা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য ভারত থেকে কিন্তু অনবরত চাপ প্রয়োগ করা হচ্ছে সেনাপ্রধানের উপর এবং ইউনূস সরকারের উপর। তো দর্শক, আপনার কি মনে হয় ভারতের এই চাপের কারণে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করানো হবে নাকি হবে না, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও দর্শক, ভিডিওর শুরুতেই বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ বিশেষ দেখেছেন, যার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ইউনূস কিভাবে যাচ্ছে এবং মাননীয় প্রধানমন্ত্রী কোন পরিস্থিতিতে কিভাবে দেশে ফিরবেন? যমুনার বারান্দায় মিছিল পৌঁছে গেছে, কোনো কেরামতি করেও শেষ রক্ষা হবে না। আজকে এনসিপির এই জুলাই সন্ত্রাসীদের প্রধান অফিস বাংলা মোটর, সেখানে আমাদের কর্মী সমর্থকরা জড়ো হয়েছে। সেখান থেকে ইন্টারকন্টিনেন্টাল মানে যমুনার লাগোয়া সেই পর্যন্ত আমাদের বীর সাহসী তরুণরা চলে গেছে। এবং ছোটখাটো মিছিল না, এটা কিসের পূর্বাভাস? এটা ঝড়ের পূর্বাভাস, এটা টর্নেডোর পূর্বাভাস। এবং কোন সময় কিভাবে আমরা শেষ আঘাত হানব সেই বিষয়ে আমি কিছু বলবো না, সে সময় আমি নির্ধারণ করব না। এই সময় নির্ধারণ করার একক কর্তৃত্ব মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina র।
কিন্তু এই যে আজকে মুহুর্মুহু মিছিল হচ্ছে, প্রতিদিনই মিছিল হচ্ছে, এগুলি আমি আগেই বলেছি, এগুলি ওয়ার্ম আপ। আমাদের ঢাকা শহরে আপনারা আশ্বস্ত হন যে ইতিমধ্যে প্রায় 15 লক্ষের উপরে আমাদের কর্মী, নেতা কর্মী সমর্থক অবস্থান নিয়েছে। ইউনূসকে কিভাবে পরাজিত করতে হয়, ইউনূস তো একা না, ইউনূসের আরো সঙ্গী সাথী আছে। আমরা বিএনপি জামাতকে এর সাথে আমরা একীভূত করেছি। ইউনূসকে কিভাবে পরাজিত করতে হবে এবং ইউনূসের প্রাণ ভ্রমরা কি কোথায় সেটা আমরা নির্ধারণ করে ফেলেছি। যেই দিন ইউনূসের পতন হবে, যেই দিন ঢাকায় অন্তত 40 থেকে 50 লক্ষ লোক নেমে আসবে, সেই দিনটির নাম দিয়েছি ডুমসডে। ডুমসডে বেসিক্যালি এটি ইন্টারন্যাশনাল ওয়ার্ড, যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে সেই দিন তার নাম বেসিক্যালি ডুমসডে। তো ইউনূসের এই পৃথিবী, বর্তমান পৃথিবী যেদিন শেষ হয়ে যাবে সেদিনই হবে ঢাকায় ডুমসডে। আমরা সেই ডুমসডে ঢাকায় তৈরি করব ইনশাল্লাহ। আমাদের সমস্ত প্রস্তুতি শেষ। এখন আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, পরিকল্পনায় এবং মনিটরিংয়ের মধ্য দিয়ে যেভাবে পরিকল্পনা করা হয়েছে সেভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আমি ওই গাধাদের মতো বলবো না পৃথিবীর এমন কোনো শক্তি নেই, তবে বাংলাদেশে এমন কোনো শক্তি নেই ইউনূসের জন্য ডুমসডে ঠেকাতে পারবে। ইউনূস জানে, সেনাপ্রধান জানে, আরো কয়েকজন জানে, এমনকি তারেক জিয়াও জানে। দেখবেন তারেক জিয়া বলে ষড়যন্ত্র হচ্ছে, একত্রিত থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, তা নাহলে আবার স্বৈরাচার চলে আসবে। তারা জানে, কিন্তু তারা এও জানে বঙ্গবন্ধুর সৈনিকরা যখন আঘাত হানবে সেটাকে রোধ করার শক্তি ক্ষমতা কোনোটাই তাদের নাই। চূড়ান্ত আঘাত এমন সময় হবে, এমনভাবে হবে তাকে প্রতিরোধ করার কোনো ডিভাইস, কোনো মেকানিজম অ্যাভেলেবেল নাই। কারণ যার যা কিছু আছে প্রতিপক্ষের সমস্ত কিছু আমাদের জানা আছে। আমরা ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে, আমি সেদিন বলেছি আপনারা যারা আমার প্রতিদিন এই প্রোগ্রাম শুনেন, super extra meticulous design plan হয়েছে এবং সর্বশেষ তথ্যপাত্রের ভিত্তিতেই এই পরিকল্পনা করা হয়েছে এবং মুহূর্তে মুহূর্তে এটা আপডেট করা হচ্ছে, মুহূর্তে মুহূর্তে আপডেট করা হচ্ছে। কোনো কিছু ঘটলে, এই যে জাকসুতে নির্বাচন হলো, এই যে জাকসুতে নির্বাচন হলো, এর থেকে কি প্রতিক্রিয়া হতে পারে, এর মধ্য দিয়ে কি পরিবেশ তৈরি, পরিস্থিতি তৈরি হতে পারে, এর প্রেক্ষিতে আমরা কি করা উচিত, এগুলো কেউ হয়তো মাথায় আসতে পারে। এতই যদি নিখুঁত পরিকল্পনা করা যায় তাহলে 5ই আগস্ট কেন ঠেকানো গেল না? না, ওইটা আপনারা কোনো একটা বক্তৃতায়, মাননীয় প্রধানমন্ত্রীর একটা বক্তৃতায় শুনে থাকতে পারেন যে প্রতিনিয়ত ষড়যন্ত্র হচ্ছে 15 বছর পর্যন্ত, কয়টা ঠেকানো যায়, কত যে ষড়যন্ত্র প্রতিরোধ করা হয়েছে, প্রতিহত করা হয়েছে, অবিশ্বাস্য।
তারপরেও যেই প্রস্তুতি 3 তারিখে সেনা দরবারে সেনাপ্রধানের বক্তব্যের পরে সেনাবাহিনীর সিদ্ধান্ত নেওয়ার পরে যে প্রস্তুতি আমাদের ছিল, কিছুই হতো না। কিন্তু আমাদের প্রস্তুতিকে বিশ্বাসঘাতকরা সরিয়ে দিয়েছে। প্রস্তুতি থেকে আমাদেরকে যে প্ল্যান প্রোগ্রাম আমরা করেছিলাম সেখান থেকে আমাদেরকে তারা দায়িত্ব নিয়ে, আমরা যা করবো সেই দায়িত্ব তারা নিয়ে, তাদের উপরে নির্ভরশীল হয়ে কিছু করার ছিল না। অনেক আরো ব্যাপার আছে, সেগুলি এখনো বলার সময় আসেনি। ওই সময় তাদেরকে বিশ্বাস করতে হতো। হ্যাঁ, এটাও আমাদের চিন্তায় ছিল বিশ্বাস করে আমরা ঠকি কিনা, কিন্তু এই বিশ্বাস না করার কোনো উপায় ছিল না।
ভারত ছক আঁকছে আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে কি করে আবারও ফেরত পাঠানো যায় বা নির্বাচনে অংশগ্রহণ করানোর মতো একটা প্রেক্ষাপট তৈরি করা যায়, এরকম একটি আলোচনা আছে। এছাড়া নির্বাচন হবে কি হবে না এ নিয়েও নানান সংশয় সন্দেহ কিন্তু রয়েছে। এটি নিয়ে আজকে কয়েকটি কথা বলবো, কারণ আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইতিমধ্যেই বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন শুধু একটি সাধারণ নির্বাচনই নয়, এটি একটি ফাউন্ডেশনাল ইলেকশন, যার মাধ্যমে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশের পথরেখা। তাই নির্বাচন সামনে রেখে আমাদের অবশ্যই মৌলিক সংস্কারগুলো চূড়ান্ত করে ফেলতে হবে। সংস্কারের বিষয়টি তিনি গুরুত্ব দিয়েছেন আগাগোড়াই। একই সঙ্গে মাথায় রাখতে হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই, নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই, এই কথাটি আপনারা দয়া করে মনে রাখুন। সংস্কারের মধ্যে অন্যতম চিন্তার বিষয় হলো জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে। এটি আমার মনে হয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুতে। প্রধান উপদেষ্টা নির্বাচন এবং বিচারের মতোই এই যে সমান গুরুত্ব দিচ্ছেন বা দিতে চান জুলাই সনদের বিষয়টি, এটি নিয়ে কোনো বিতর্ক নেই। একদিকে প্রফেসর ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান নিয়ে অতি সম্প্রতি বারবার জোর দিচ্ছেন, যেটি বললাম যে কোনো বিকল্প হাতে নেই। এই কথাটি আমি কেন বলছি? কারণ একটা সময় হয়েছে ছিল যে নির্বাচন নিয়ে যে যত কথাই বলুক না কেন তিনি কিন্তু কোনো কথা বলতেন না, বা অন্য কেউ পজিটিভ কিছু বললেও তার দপ্তর থেকে এটিতে আবার বাধা দেওয়া হতো, এটি আমরা দেখেছি। আবার একই সময়ে সরকারের বিভিন্ন জনের মুখ থেকে, কোনো উপদেষ্টার মুখ থেকে বা প্রভাবশালী কারোর মুখ থেকে নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্রের কথাও কিন্তু আমরা শুনছি। তাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা যে হবেই এটি নিয়ে কিন্তু শঙ্কা থেকেই যাচ্ছে। কিন্তু আবার মানে আশাবাদী হই ওই জায়গায় যেটি বললাম যে প্রধান উপদেষ্টা যখন বলেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই, এটি আবার আমাকে বেশ ভাবায়, যে আপনাদের মনে রাখতে বললাম, এটি আমাকে ভাবায়। কেন ভাবায়? কারণ কেন তিনি এভাবে বলছেন? সরকারের অন্যান্যরাও বলছেন এভাবে, উপদেষ্টারাও বলছেন নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নাই, আমরা নির্বাচন দিয়ে চলে যাব। ওই যে বললাম কিছুদিন আগেও কিন্তু তারা নির্বাচন নিয়ে এভাবে কথা বলতেন না। এখন প্রধান উপদেষ্টার প্রেস সচিবও বলছেন সব দল সৎ থাকলে সুষ্ঠু নির্বাচন নিয়ে কোনো বাধা নেই, দেশের মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসবে, কোনো শক্তিই সুষ্ঠু নির্বাচন ঠেকাতে পারবে না। তিনি আবার এই শব্দগুলো বলছেন, ঠেকাতে পারবে না, কোনো শক্তি নেই ইত্যাদি ইত্যাদি। তা আমি আবার একটু কম বুঝি, তো সব দল মানে কি আওয়ামী লীগ আছে এর মধ্যে? আমার মনে তো হয় না আছে বলে। তাই যদি হয়, আওয়ামী লীগ যদি কোনো অঘটন ঘটাতে চায়, সরকারই তো বলছে তারা ষড়যন্ত্র করতে চায়, নির্বাচন বানচাল করতে চায়, আওয়ামী লীগ যে অতি সম্প্রতি ঘন ঘন মিছিল করছে, তাদের যে অবস্থান জানান দিচ্ছে, সব মিলিয়ে যদি আমি খারাপটাই চিন্তা করি তখন কি হবে? কিভাবে মোকাবিলা করবে সরকার এই পরিস্থিতি, এবং এই পরিস্থিতি মোকাবিলা করে নির্বাচন পর্যন্ত সরকার কি যেতে পারবে? এই প্রশ্নগুলো কিন্তু আসে।
কারণ সরকারই তো বলে নির্বাচন ভণ্ডুলের চেষ্টা, যে শক্তির কথা বললাম, এটা যে তারা বলতে গিয়ে আওয়ামী লীগকেই বোঝায়, এটা কিন্তু একটা সহজ সরল বোকা মানুষও কিন্তু বুঝতে পারে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন, সুষ্ঠু নির্বাচন শুধু সরকারের ইচ্ছায় নয়, সমাজের বিভিন্ন অংশ এবং রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার উপর নির্ভর করে। এই কথা 100% ঠিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রেক্ষাপটটা তো সরকারকেই ঠিক করতে হবে, ঠিক করে নির্বাচনে নামতে হবে। কিন্তু তারা যখন বলেন নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, পৃথিবীর কোনো শক্তি নেই এই নির্বাচন ঠেকাতে পারে, এই কথার আসলে অর্থটা মানুষ কি বুঝবে? তারা কি এটা বুঝে নিবে যে সরকারের কথায়, কাজে, চিন্তায় আত্মবিশ্বাসের ঘাটতি আছে? না হলে এক কথা তারা বারবার এভাবে বলছে কেন? এটি বলে মানুষকে কি এটি বোঝানো যে না, আমরা নির্বাচন করতেই চাচ্ছি, আমরা নির্বাচন করব, পরে কোনো কারণে না হলে যেন দায়টা এড়ানো যায়, এমনও তো হতে পারে। তাই আমি বলছিলাম যে এভাবে বললে কিন্তু মানুষের মনে ভয় জাগে, মানুষ ভয় পায়, মনে হয় বা ভাবে সবাই যে ভেতরে নিশ্চয়ই কিন্তু আছে।
গতকালকে বাংলা মোটরে এনসিপির অফিসের সামনে awamileague যে খেল দেখাইছে ভাই, এই খেলে সরকার আরো অ্যালার্ট হয়েছে। সরকারের মধ্যে টেনশন তৈরি হচ্ছে যে আসলে কি হতে যাচ্ছে, জাতীয় নির্বাচনের আগে কি জানি ঘটে, মানে আওয়ামী লীগের প্ল্যান পরিকল্পনা কি, কোনোভাবেই কিন্তু দমানো যাচ্ছে না। মিছিলের সংখ্যা বাড়তেছে, সাইজ বড় হচ্ছে। কথা বলছি গতকালকে বিকেল 3টার দিকে বাংলা মোটরের সামনে যে দৃশ্যপট আমরা দেখলাম, রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ার, আপনারা জানেন যে এখানে এনসিপির অফিস। তো রূপায়ণ টাওয়ারের সামনে থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে মিছিল করে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী, 2 4 10 15 জন না, 100 জন না, কয়েকশো কিন্তু। এ সময় তারা বলছিল sheikh hasina আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বিভিন্ন স্লোগান। তো পরবর্তী সময় আপনার পুলিশের কাছে খবর যাওয়ার পরে পুলিশ এসে সেখানে ধাওয়া দেয়। তো ওই সময় একটা মোটরসাইকেল সহ 6 জনকে আটক করেছে পুলিশ। মিছিলে থাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় এক নেতা গণমাধ্যমকে বলছেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। sheikh hasina সহ সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, প্রতিবাদে আমরা মিছিল করেছি। এখন ডিএমপির রমনা বিভাগের যিনি উপপুলিশ কমিশনার আছেন, এই মুহূর্তে হাত ওনার একটু ভাঙা আছে, মাসুদ সাহেব, তিনি বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিকাল 3টার দিকে মিছিল শুরু করে। তো ওই সময় একটু পরেই পুলিশের কাছে খবর আসে, আসার পরে তারা সেখানে অভিযান চালায় এবং 6 জনকে আটক করে। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে গতকালকে থেকে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ছে, সাইজ বাড়ছে, এমনকি অন্যান্য সময়ের তুলনায় রাস্তাঘাটে ঝামেলাটা একটু কম হয়েছে। দেখেন, পুলিশের কাজ হচ্ছে আইনকে বাস্তবায়ন করা, পুলিশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলে তারা গ্রেপ্তার করবে। কিন্তু অন্যান্য সময় আমরা যেমনটা মাঠে দেখছি যে আওয়ামী লীগের মিছিল নামলে বিএনপি অথবা জামাত বিভিন্ন জায়গায় তারা আওয়ামী লীগের প্রটেস্ট করেছে, ধৈরা দোলাই টোলাই দিছে, স্থানীয় থানা পুলিশে দিছে, বা রাস্তা থেকে ধরে নিয়েও নেতা নেতা পাইলে থানায় দিয়ে দিচ্ছে। গত 3-4 দিন যাবত আপনি দেখেন গণমাধ্যমগুলোতে এগুলো এরকম কোনো নিউজই নাই। আমি তো নিউজ খুঁজি আপনাদের জন্য, তাই না? আমি এরকম নিউজ দেখতেছি না, কারণ এখন দুই দলের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে। ডাকসুর নির্বাচন জামাতের স্পিড 100 বাড়াই দিছে, আর ডাকসুতে জামাতের এই জয়ের পেছনে আওয়ামী লীগের ভোটগুলা কানেক্টেড। এই বক্তব্য যখন মির্জা আব্বাস সাহেব দিলেন, আর বিভিন্ন নেতারা দিলেন, তখন থেকে লোকাল যে নেতাকর্মীরা আছে বা এমপি প্রার্থীরা আছেন জামাতের বা বিএনপির, তারাও কিন্তু তাদের নেতাকর্মীদের সম্ভবত নির্দেশনা দিয়ে দিছে যে সন্ত্রাসী অপরাধী না হলে সাধারণ আওয়ামী লীগার যারা ছিল রাজনীতি করছে এদেশে তখন বৈধ রাজনীতি করছে, তো এদেরকে ডিস্টার্ব করে না, কারণ একজনের ধরলে মিনিমাম 20টা ভোট নষ্ট। ধরেন এখন বিএনপির যে কোনো একজন নেতা আওয়ামী লীগ করতে কোনো একটা কর্মীর একটা থাপ্পড় দিল, এই থাপ্পড়ের রেজাল্টে তার 20টা ভোট নষ্ট হচ্ছে। কিভাবে? যারে মারলো তার পরিবার, তার যদি বউ বাচ্চা থাকে, শ্বশুরবাড়ির পরিবার, আবার বোন আছে বোন বিয়ে দিলে বোনের পরিবার, ভাইয়ের পরিবার, ভাইয়ের শ্বশুরের পরিবার, আবার বাড়ির চাচা জ্যাঠা, আবার দলীয় ভোট, এটা কিন্তু হচ্ছে। সো একটু মনে হয় আওয়ামী লীগ এই জায়গাটাতে এখন একটু ক্লিয়ারেন্স পাচ্ছে, আর এই কারণেই মিছিলের সংখ্যা এবং মিছিলের সাইজ বড় হচ্ছে। তবে সরকার টেন্সড।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।